বাজেটের পর এবার বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে ফের নতুন ঘোষণা মোদী মমতার। বিধানসভা ভোটের আগেই ফের মোদী মমতার ম্যাজিক। এবার এক হাজার থেকে এক লাফে আড়াই হাজার টাকা পর্যন্ত বাড়ছে লক্ষ্মীর ভান্ডার। এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট বড় আপডেট রাজ্যের সমস্ত মহিলাদের জন্য। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, সঙ্গে সঙ্গে এবার রেশন কার্ডের মাধ্যমে দেশের প্রত্যেক মানুষ পেতে চলেছেন সরাসরি নগদ টাকা। সাথে সাথে এবার পাইপলাইনের মাধ্যমে আপনার বাড়ি বাড়ি পৌঁছে যাবে রান্নার গ্যাস। অপরদিকে রমজান মাস উপলক্ষে রয়েছে মুসলিমদের জন্য আরও একটি বিরাট বড় ঘোষণা। রমজান স্পেশাল রেশন থেকে শুরু করে রেশন কার্ডে সরাসরি টাকা দেওয়ার মতো একাধিক সুখবর রয়েছে মমতার নতুন ঘোষণায়। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও রয়েছে একের পর এক চমক গোটা রাজ্যবাসীর জন্য। হোলির আগেই চল্লিশ হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত বাড়ছে সরকারি কর্মচারীদের বেতন। আসছে গোটা ভারতবর্ষ জুড়ে নতুন বিদ্যুৎ আইন। এবার বিদ্যুৎ বিল নিয়ে বিরাট বড় নিয়ম জারি হচ্ছে গোটা দেশ জুড়ে। বাজেটের পর আয়কর ছাড়ের পর এবার জিএসটিতেও বিরাট বড়সড় ছাড়ের ঘোষণা অর্থমন্ত্রীর। রয়েছে দেশের ছেলে মেয়ে সকলের জন্য তিন হাজার টাকা করে পেনশন প্রকল্প, গোটা দেশবাসীর জন্য দুর্দান্ত উদ্যোগ মোদী সরকারের। সঙ্গে রয়েছে একদম ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্প নিয়েও একের পর এক সুখবর। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে এক হাজার থেকে এক লাফে আড়াই হাজার লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট আপডেট মহিলাদের জন্যে। তো দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আসন্ন, আর তার আগেই মহিলা ভোটারদের জন্য বড়সড় সুখবর আসতে চলেছে। রাজ্যের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের ভাতা এক হাজার দুশো থেকে এক হাজার টাকা থেকে এক লাফে আড়াই হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। যদিও রাজ্যের পূর্ণাঙ্গ বাজেটে এই নিয়ে কোনো ঘোষণা হয়নি, তবে নির্বাচনের ঠিক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় চমক দিতে চলেছেন। এবারের রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোনো অর্থবৃদ্ধি হয়নি, তবে রাজ্য সরকারের বাজেট বইয়ে প্রকল্পটির উল্লেখ ছিল এবং জানানো হয়েছে যে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই প্রকল্পের সুবিধাভোগী তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা মাসে এক হাজার দুশো টাকা পান, সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা করে পান। ভোটের আগে বাড়তে পারে ভাতা, আসবে আড়াই হাজার টাকা। নির্বাচন বিশেষজ্ঞদের মতে ভোটের ছয় মাস আগে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করতে পারে রাজ্য সরকার। সম্ভবত দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে এই সংক্রান্ত ঘোষণা আসতে পারে। রাজনৈতিক মহলে জোর জল্পনা, বিজেপির মহিলা সংক্রান্ত প্রকল্পের পাল্টা দিতে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়ানো হতে পারে। দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপি মহিলা সমৃদ্ধি যোজনার আওতায় প্রতি মাসে আড়াই হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল এবং জয়ের পর সেই প্রতিশ্রুতি পূরণ করেছে। ফলে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের আগে বিজেপি এই ইস্যুতে সুবিধা নিতে পারে, তাই রাজ্য সরকারও প্রতি মাসে আড়াই হাজার টাকা দেওয়ার কথা ভাবছে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে চল্লিশ হাজার টাকা বেতন বেড়ে হচ্ছে একানব্বই হাজার, কেন্দ্রের বেতন বৃদ্ধি দেখে চক্ষু চড়ক গাছ। তো চল্লিশ হাজার টাকা বেতন বেড়ে হচ্ছে একানব্বই হাজার, কেন্দ্রের বেতন বৃদ্ধি দেখে চক্ষু চড়ক গাছ। গত সতেরোই জানুয়ারি অষ্টম বেতন কমিশনের কথা ঘোষণা করা হয়। এর ফলে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী, প্রতিরক্ষা কর্মী সহ আটষট্টি লক্ষ পেনশনভোগীরা উপকৃত হবেন। সরকার ঘোষণা করেছে যে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে, কিন্তু তার মানে এই নয় যে ওই তারিখে কমিশন গঠন করা হবে। দু হাজার তেরো সালের পঁচিশে সেপ্টেম্বর সপ্তম বেতন কমিশন অনুমোদিত হয় এবং দু হাজার চোদ্দ সালের আঠাশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে গঠিত হয়। অষ্টম বেতন কমিশনে বেতন হিসেব করা হবে কিভাবে? কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পারিশ্রমিকের মূল্যায়ন এবং পরিবর্তনের জন্য বেশিরভাগ ক্ষেত্রে প্রতি দশ বছর অন্তর বেতন কমিশন গঠন করা হয়। বেসিক ন্যূনতম ভাতা, ভাতা এবং পারফরমেন্স পে সহ চল্লিশ হাজার টাকা ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। তাহলে কেমন হবে নতুন বেতন? বিশেষজ্ঞদের মতে চল্লিশ হাজার টাকা মূল বেতন সহ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য দুই দশমিক দুই আট ফিটমেন্ট ফ্যাক্টরের ভিত্তিতে নতুন মূল বেতন বেড়ে দাঁড়াবে একানব্বই হাজার দুশো টাকা। ধরা যাক মহার্ঘ ভাতা নতুন মূল বেতনের সত্তর শতাংশ নির্ধারণ করা হয়েছে, ডিএর পরিমাণ হবে তেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা। নতুন মূল বেতনের চব্বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা হবে একুশ হাজার আটশো অষ্টআশি টাকা। যদি মূল বেতন ডিএ এবং এইচআরএ যোগ করা হয় তাহলে মোট বেতন দাঁড়াবে প্রায় এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে কেন্দ্র নিয়ে আসছে নতুন বিদ্যুৎ বিল, এবার অনেকটাই বাড়বে। তো ভারতের বিদ্যুৎ ব্যবস্থায় এবার বড়সড় পরিবর্তন আসতে চলেছে। কেন্দ্র সরকার নতুন বিদ্যুৎ বিল আনতে চলেছে, যা নিয়ে ইতিমধ্যেই তীব্র বিতর্ক শুরু হয়েছে সাধারণ মানুষের মধ্যে। বিশেষজ্ঞদের মতে এই নতুন বিল কার্যকর হলে সাধারণ মানুষের ওপর বিলের বোঝা অনেকটাই বাড়তে পারে, পাশাপাশি রাজ্য সরকারের ক্ষমতাও সীমিত হয়ে যেতে পারে। ফলে দেশ জুড়ে এই নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। নতুন বিদ্যুৎ বিল নিয়ে অল ইন্ডিয়া ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের মত সংস্থাগুলি সরব হয়েছে। তাদের দাবি, এই বিল পাশ করা হলে বেসরকারি সংস্থাগুলির ভূমিকা আরও বাড়বে, যা শেষ পর্যন্ত বিদ্যুৎ পরিষেবাকে সম্পূর্ণ বেসরকারীকরণের দিকে নিয়ে যাবে। এর ফলে সাধারণ মানুষকে আরও বেশি পরিমাণ খরচ করতে হবে বিদ্যুতের জন্য।
এই নতুন বিদ্যুৎ বিল পাশ হলে বিদ্যুতের দাম বাড়তে পারে, কারণ বেসরকারি সংস্থাগুলি বাজারের নিয়ম মেনে নির্ধারণ করবে। রাজ্য সরকার বিদ্যুৎ ভর্তুকি কমিয়ে দিতে পারে, ফলে নিম্ন এবং মধ্যবিত্ত শ্রেণীর উপর আর্থিক চাপ বাড়বে। সরকারি বিদ্যুৎ সংস্থাগুলির আর্থিক অবস্থা দুর্বল হতে পারে, কারণ বেসরকারি প্রতিযোগিতার মুখে তারা টিকতে পারবে না। গ্রাহকদের বিদ্যুৎ সংক্রান্ত সুবিধা কমতে পারে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আয়করের পর এবার জিএসটিতে ছাড়, বড় ঘোষণা অর্থমন্ত্রীর। কোন পণ্যের দাম পড়বে কতটা জানুন। তো আয়করে ছাড়ের পর এবার জিএসটি হার কমানোর পথে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। নতুন বছরেই দেশের মধ্যবিত্ত শ্রেণীর জন্য একের পর এক সুবিধা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাড়ন্ত মূল্যবৃদ্ধির সামনে দেশের মধ্যবিত্ত শ্রেণী যেন মূর্ছা না যায়, সেই কারণে বারো লক্ষ টাকা পর্যন্ত আয়করেও ছাড় দিয়েছেন তিনি। তবে এবার আয়কর পেরিয়ে জিএসটি হারেও ছাড় পেতে চলেছে দেশের জনগণ, সেই নিয়েও ইঙ্গিত কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের আয়োজিত অনুষ্ঠানে এসে এই ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী বলেছেন, আয়কর কাঠামো এবং শুল্ক হার নিয়ে চলা ন্যাশনালাইজেশনের কাজ শেষ হলেই জিএসটি হার নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জিএসটি কাউন্সিল। এই জিএসটি হার কমানোর প্রসঙ্গে কাউন্সিলের আসন্ন বৈঠকেই আলোচনা হবে বলে জানিয়েছেন তিনি। তার কথায়, জিএসটি হার কমানো হবে এই নিয়ে কোনো সন্দেহই নেই, তবে কোন কোন পণ্য কতটা কমবে সেই বিষয়ে খুব শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ হবে কাউন্সিলের বৈঠকে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রেশনের সাথে জুড়ছে ব্যাংক অ্যাকাউন্ট, ঢুকবে মোটা অঙ্কের টাকা। তো দেশের রেশন ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আনার পরিকল্পনা করছে ভারত সরকার। রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট, রেশনের বদলে হাতে আসতে পারে কড়কড়ে নোট। লিঙ্কিংয়ের পরিকল্পনাটি নিয়ে রাজনৈতিক স্তরে আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে। আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের নেতৃত্বে অনুষ্ঠিত এক বৈঠকে এই প্রস্তাবটি নিয়ে আলোচনা করা হয়েছিল। রাজ্যের সমস্ত খাদ্য সচিবরাও উপস্থিত ছিলেন বৈঠকে। আপনি হয়তো ভাবছেন, যদি ব্যাংক অ্যাকাউন্ট রেশন কার্ডের সাথে সংযুক্ত করা হয় তাহলে কি মানুষ চাল এবং গমের মতো খাদ্য সামগ্রী পাওয়া বন্ধ করে দেবে? সরকারকে সরাসরি টাকা প্রদান করবে? সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, তাই আমরা নিশ্চিতভাবে জানি না যে খাদ্য সামগ্রী নগদ অর্থ দ্বারা প্রতিস্থাপিত হবে কিনা। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পাইপ লাইনেই এবার রান্নার গ্যাস পৌঁছে যাবে আপনার বাড়িতে। কবে থেকে শুরু এই পরিষেবা জানুন। তো বাড়িতে অনেক সময়ই রান্নার সময় দেখা যায় গ্যাস নিভে গিয়েছে, অর্থাৎ সিলিন্ডারে গ্যাস ফুরিয়ে গিয়েছে। আর সকালে স্কুল, কলেজ বা অফিসের ব্যস্ততার মধ্যে এই ঘটনা ঘটলে তো আরেক বিড়ম্বনা। অনেকের বাড়িতেই বাড়তি সিলিন্ডার মজুত করা থাকে, তাদের ক্ষেত্রে সমস্যা কম, তবে বেশিরভাগ বাড়িতেই এই সুবিধা থাকে না। আর যার ফলে এই সময় তাদের পড়তে হয় মহাবিপদে। সব কাজ ছেড়ে সিলিন্ডার বুকিং করতে হয় তাদের, কিন্তু তাতেও তৎক্ষণাৎ সিলিন্ডার পৌঁছায় না। স্টোভ বা অন্য কোনো জ্বালানির সহায়তায় বাকি রান্না সারতে হয় তাদের। তবে এবার এই ঝামেলা থেকে মুক্তি গৃহস্থদের। এবার আর সিলিন্ডার নয়, পাইপলাইনের সাহায্যেই গ্যাস পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, এমনই ব্যবস্থা শুরু করতে চলেছে বেঙ্গল গ্যাস কোম্পানি। তারা পরিকল্পনা নিয়েছে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা হবে।
আগামী জুন মাস থেকেই পাইপড ন্যাচারাল গ্যাস অর্থাৎ পিএনজি বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিচ্ছে বেঙ্গল গ্যাস কোম্পানি। বিজিসির পরিকল্পনা অনুযায়ী আগামী কিছু মাসের মধ্যেই এই পরিষেবা শুরু হয়ে যাবে। রাজ্যের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় ইতিমধ্যেই পাইপ বসানোর কাজ শুরু হয়ে গিয়েছে জোর কদমে। বিজিসির দুটি গ্যাস পাম্পিং স্টেশন থেকে এই মগরাতে গয়েশপুর পর্যন্ত দেওয়া হবে। আর এই দুটি জায়গায় কল্যাণী এবং চন্দননগরের পার্শ্ববর্তী, তাই আপাতত কল্যাণী বা চন্দননগর থেকেই এই প্রকল্পটির সূচনা করা হবে বলে স্থির করেছে বিজিসি। যদিও শুধু এই দুই জায়গায় নয়, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়াতেও এই পাইপলাইনের কাজ শুরু করা হবে। কলকাতার একাধিক এলাকাতেও পাইপলাইন বসিয়ে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছে বিজিসি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে নতুন মাস উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদি মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য, যাতে বিধানসভা ভোটে নিজেদের ভোট ব্যাংক পাকাপোক্ত করা যায়। সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী উভয়ই চেষ্টা করছেন সাধারণ মানুষের মন পেতে। বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে আবারও একদিকে যেমন মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আড়াই হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে খবর পাওয়া যাচ্ছে, অপরদিকে আবার পাইপলাইনের মাধ্যমে রাজ্যের প্রত্যেক নাগরিকের বাড়িতে পৌঁছে যাবে রান্নার গ্যাস। রয়েছে রেশন কার্ডের মাধ্যমে সরাসরি নগদ অর্থ দেওয়ার মতো দারুণ সুখবর। একই সাথে রমজান মাস উপলক্ষে রাজ্যের সমস্ত রেশন কার্ড গ্রাহকদের স্পেশাল প্যাকেজের আওতায় একদম কম দামে রেশন সামগ্রী দেওয়ার ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছেন সাধারণ মানুষের জন্য। হোলির আগেই সরকারি কর্মচারীদের বেতন চল্লিশ হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সুখবর থেকে শুরু করে বিভিন্ন জিনিসের ওপর জিএসটিতে বিরাট বড়সড় ছাড়ের ঘোষণা সরকারের। রয়েছে নতুন বিদ্যুৎ আইন নিয়েও বিরাট বড় আপডেট। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে। সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হলো, এই বাজেটগুলি আপনার কেমন লেগেছে, কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.